আর আবহাওয়ার খবরের দিকে এবার নজর রাখবো। ভরা পৌষেও উধাও শীত। দক্ষিণবঙ্গের রাতের তাপমাত্রা কোথাও 2 কোথাও 3 ডিগ্রি বেশি। বৃহস্পতিবার থেকে উত্তরে হাওয়ার দাপট বাড়বে আর শুক্রবার থেকে পারদ নামতে শুরু করবে, এমনটাই পূর্বাভাস দিচ্ছে হাওয়া অফিস। তবে আরো বিস্তারিতভাবে এই বিষয়ে আমরা জানবো। সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল। অয়ন, হাওয়া অফিস কি বলছে?
সুপ্রভাত। শীতকাল কিন্তু শীত নেই, কোথাও না কোথাও একটু মন খারাপ ছিল, বিশেষ করে দক্ষিণবঙ্গবাসীর। তাদের মন খারাপের যে ক্ষত, সেই ক্ষতে কিছুটা প্রলেপ দিল আলিপুর আবহাওয়া দপ্তর। গতকাল আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী সৌরীশ বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন যে বৃহস্পতিবার বিকেলের পর থেকে ফের নামবে গোটা দক্ষিণবঙ্গের পারদ। এই মুহূর্তে দক্ষিণবঙ্গে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ বা পশ্চিমাঞ্চলের জেলা, এখানে রাতের তাপমাত্রা এই সময়ের স্বাভাবিক তাপমাত্রা থেকে কোথাও 2 কোথাও বা 3 ডিগ্রি বেশি। সেই তাপমাত্রা যদি স্বাভাবিকেও নেমে যায়, তাহলে কলকাতার তাপমাত্রা যা আজকের তারিখও 16.6, সেটা আগামী 48 ঘন্টার মধ্যে নামতে চলেছে 14 ডিগ্রিতে। তারপরে অর্থাৎ 72 ঘন্টা বাদে সেটা 13-র ঘরেও নামতে পারে, এমন একটা সম্ভাবনার কথাও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। অতএব যে শীত আমরা কার্যত পৌষ মাসে হারিয়ে ফেলেছিলাম, তা পৌষ মাসের একেবারে শেষ লগ্নে, বা বলা ভালো এই পৌষ এবং মাঘের যে মধ্যবর্তী সংক্রান্তি, তাতে ফিরতে চলেছে। শীতের দ্বিতীয় স্পেল শুরু হতে চলেছে শুক্রবার থেকে, যার স্থায়িত্বকাল গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কমপক্ষে 4 থেকে 5 দিন। নীলাঞ্জনা।
ধন্যবাদ অয়ন। দক্ষিণবঙ্গের রাতের তাপমাত্রা কোথাও 2 আর কোথাও 3 ডিগ্রি বেশি বৃহস্পতিবার থেকে। তবে উত্তরে হাওয়ার দাপট বাড়বে বলেই জানাচ্ছে হাওয়া অফিস। আর শুক্রবার থেকে পারদও নামতে শুরু করবে এবং সপ্তাহের শেষে আবারও শীতের দ্বিতীয় ইনিংস শুরু হবে। অন্যদিকে কলকাতা দিকে যদি নজর রাখা যায়, রাতের তাপমাত্রা সামান্য কমে 16.1 ডিগ্রি আর গতকাল দিনে তাপমাত্রা সামান্য কমে হয়েছে 23.8। দিন এবং রাতের তাপমাত্রা স্বাভাবিকের থেকে কিছুটা বেশি রয়েছে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঘন কুয়াশার দাপট লক্ষ্য করা যাচ্ছে। বুধ, বৃহস্পতি দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা বৃষ্টির পূর্বাভাসও দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।